ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়ে যাদের জানাশোনা আছে, দুই হাজার পঁচিশ সালে এসে Data-Driven Marketing কৌশলটি শোনেননি এমন কেউ নেই।
আজকের দুনিয়ায় শুধু বুস্ট করে বা ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরি করে সফল হওয়া কঠিন। দুই হাজার পঁচিশ সালে এসে একজন সফল মার্কেটার হতে হলে আপনাকে হতে হবে Data-Driven marketer এবং আপনাকে শিখতে হবে ডেটা অ্যানালাইসিস কৌশল। আপনি যদি ডেটা অ্যানালাইসিস স্কিলটি শিখতে পারেন, তাহলে আপনি কিছু এক্সট্রা সুবিধা পাবেন। সঠিকভাবে ডেটা বিশ্লেষণ করে ক্যাম্পেইন অপটিমাইজেশন করতে পারবেন। এতে আরওআই, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট বৃদ্ধি পাবে। এবি টেস্টিং করে আপনি বুঝতে পারবেন কোন অ্যাডসেটটি বেশি কার্যকর হচ্ছে। সিটিআর, সিপিসি, আরওএস বিশ্লেষণ করে আপনার ক্যাম্পেইনের বাজেট অপটিমাইজেশন করতে পারবেন। ডেটা অ্যানালাইসিস শিখে যারা এসইও নিয়ে কাজ করেন, তারা গুগল সার্চ কনসোল এবং সেমরাশ ব্যবহার করে বিশ্লেষণ করতে পারবেন কোন কিওয়ার্ডটির মাধ্যমে বেশি পরিমাণ ট্রাফিক আনা সম্ভব। ডেটা অ্যানালাইসিস স্কিলটি শিখলে আপনার কেরিয়ারের দুটি অপশন খুলে যাবে। আপনি শুধু একজন সফল ডিজিটাল মার্কেটারই হবেন না, বরং আপনি ডেটা অ্যানালিস্ট হিসাবে বিভিন্ন কোম্পানিতে জব করতে পারবেন। রিপোর্ট বলছে দুই হাজার পঁচিশ সালে এক কোটি পঁচিশ লক্ষ ডেটা অ্যানালিস্ট রিলেটেড জবের অপরচুনিটি তৈরি হবে। আর আপনার এই স্কিল শেখার কাজকে সহজ করে দিতে NonAcademy নিয়ে এসেছে ডেটা অ্যানালাইসিস প্রোগ্রাম, যেখানে মেন্টর হিসাবে থাকছে ইন্ডাস্ট্রির এক্সপার্টগণ, যেখানে আপনাকে শেখানো হবে Excel, এসকিউএল, Python, আর এর মতো জনপ্রিয় টুল ব্যবহার করে কিভাবে ডেটাকে সঠিকভাবে বিশ্লেষণ করতে হয়, এআই এবং অটোমেশন ব্যবহার করে কিভাবে ডেটাকে আরও বেশি কার্যকর করা যায় সে বিষয়ে আপনি শিখতে পারবেন। প্র্যাকটিক্যাল লাইফ প্রজেক্টের মাধ্যমে হাতে কলমে জবের জন্য প্রস্তুত করা হবে। এছাড়া আপনি পাবেন চব্বিশ ঘন্টা ডেডিকেটেড সাপোর্ট। এছাড়াও আপনাদেরকে জবের জন্য প্রস্তুত করতে শেখানো হবে কিভাবে ইমেল লিখতে হয়, কিভাবে প্রফেশনাল লিঙ্কডইন প্রোফাইল মেক করতে হয়, কিভাবে সিভি তৈরি করতে হয় এবং শেখানো হবে কিভাবে ইন্টারভিউর জন্য প্রস্তুত হতে হয়। তাহলে আর দেরি কেন? এখনই শুরু করে দিন এবং শিখতে শুরু করুন নন একাডেমির সাথে।